সম্পদের প্রয়োজন হলে চারটি সুরা একসাথে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিনবিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনা সিবের মালিক রাদি আল্লাহ রান্ন থেকে বর্ণিত নবীজি সাল্লাহ আলাইহ সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছ হাল তাজাউজা ফুলার নবী সাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছ তখন সে বলতেছে সে ইয়ার আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন রভিজিত সল্লাহ্লা সাল্লে চারটি সুরার কথা বলেছেন তুমি কি এই সূরাগুলো জানো না তুমি সূরাগুলোর আমল করো বিশেষ করে সুরা এখলাস এক নম্বরে সূরা এখলাস এখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা তবে সুরার ভিতর অনেক ফজিলত রয়েছে সুরা এখলাস আমরা সকলেই জানি উল হু আহাদ আল্লাহ হুসমেত লেমিয়া লিতে ওলেম মিউলেত কুফুয়ান আহাদ এই সুরার ভিতরে পরিচয় রয়েছে আল্লাহ আক্রম্বরা আলামিনের একত্রবাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেবদেবতা তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ এটা নবীলাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সুরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ আলমায় সুবাহ আল্লাহ জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সোরা বার তেলামাত করবে আল্লাহ পাক আলমিন তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবাহ আল্লাহ এই জন্য এক নাম্বার সুরা হচ্ছে সুরা আপনি বেশি বেশি পড়বেন আল্লাহু স্বাত لم یলিদ ওয়া لم ইউলাদ ওয়া لم ইয়াকুল্লাহু বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সূরা ইখলাস প্রতিদিন বিশেষ করে 100 বার করে তেলাওয়াত করার চেষ্টা করব বারবার ইনশাআল্লাহ এটা হচ্ছে কুরআনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সূরা ইখলাস করলে 10 পারা কুরআন কোলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন এর এক নম্বর হচ্ছে সূরা ইখলাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা নাসর ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফতহ ওয়া রায়তা না সাদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজ ফসবহ বিহামদি রাব্বিকা এটা হচ্ছে কোরানের চার ভাগের এক ভাগ কোরআনের ভিতরে অন্যতম একটি সূরা হচ্ছে সুনাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করেও বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই দিয়ে থাকেন এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সূরাতুন নাসর বেশি বেশি তেলাওয়াত করবেন তিন নম্বর হচ্ছে সোরাক্কা ফেরোন বল্যা অ ইয়েল কা ফেরোন লে আহ আবুদুমত আবুদুন বলে অং টু মাহাবিদু নামা আহ আবুদ বলে হ্যাঁ না আবিদুম্মা আবাত্তুম বলে আং টু মাহাবিদু আবুদ লে কুম দিন উকুমলিয়া দিন সোরাকা ফেরুন বেশি বেশি পড়বেন এবং চার নাম্বার হচ্ছে সোরাতু ঝিলঝাল ইদাসুল জিলাতিল আরদুল জিলঝা এটা হচ্ছে পবিত্র কোরানুল করিমের চার ভাগের এক ভাগ অন্য রায়ের দ্বারা জানা যায় পবিত্র কোরানুল করিমের দুই ভাগের এক ভাগ অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে পনেরো পাড়া কোরআনপুল যে সব হয় সেই সব আল্লাহ রব্বুল আলমিন তার আমুল দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সুরা পড়ব সম্পদের জন্য আল্লাহ রব্বুল আলমিন সম্পদ বাড়িয়ে দিবে এক নম্বর সুরা একলাস বেশি বেশি করব দ্বিতীয় নাম্বার সুরা নাসর ইদা জসরুল্লাহ বেশি বেশি করব তৃতীয় নাম্বার সোরা কাফিরুন কুল্লিয়া ইহল কাফিরুন বেশি বেশি পড়ব এবং চার নাম্বার হচ্ছে সোরা জিলজাল ইদাজুল জিলাদিল আর তো আলাহা আহা চমৎকারী চারটে সোরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তারা আমাদের সকলকে হারালভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করে